আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আপনারা সকলেই কেমন আছেন? আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন। প্রিয় দর্শকগণ, আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব। একটি আমল আমি আপনাদেরকে শিখিয়ে দেব। যদি আপনাদের কখনো কোনো জিনিস হারিয়ে যায়, ছোট জিনিস হোক বা বড় জিনিস হোক, তাহলে আপনারা যদি সেই সময় এই আমলটি করেন যে আমলটি আমি এখন আপনাদেরকে শিখিয়ে দেব, তাহলে ইনশাল্লাহ আপনার হারানো জিনিসটি আপনি খুব তাড়াতাড়ি খুঁজে পাবেন ইনশাল্লাহ। এটা আল্লাহর দয়ার অনুপ্রেরিত। প্রিয় দর্শক, আপনারা সকলেই একটি দোয়া জানেন, অনেকেই হয়তো জানেন না, তাদের জন্য আমি বলছি। দোয়াটি হলো ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। যে দোয়াটি সাধারণত কোনো দুঃসংবাদ শুনলে বা কেউ মৃত্যুবরণ করলে আমরা এই দোয়াটি পাঠ করে থাকি। তো বন্ধুগণ, এই দোয়াটি আপনাকে পাঠ করতে হবে কিবা কিভাবে পাঠ করবেন সেটাও আমি বলছি। যদি আপনার কোনো জিনিস হারিয়ে যায় তখন আপনি বুঝতে পারবেন যে আপনার জিনিসটি হারিয়ে গেছে। তখন আপনি প্রথমে তিনবার অথবা পাঁচবার অথবা সাতবার দরুদ শরীফ পাঠ করবেন। আপনি যে কোনো দরুদ শরীফ পাঠ করতে পারেন। সবচেয়ে ভালো হলো দরুদে ইব্রাহিম, এটা আমরা পাঠ করতে পারেন, যেটা আমরা নামাজে পাঠ করে থাকি। প্রথমে দরুদে ইব্রাহিম তিনবার অথবা পাঁচবার অথবা সাতবার পাঠ করে নেবেন। তারপরে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন এই দোয়াটি আপনারা কমপক্ষে চল্লিশ বার পাঠ করবেন। চল্লিশ বারও বেশি পাঠ করতে পারেন, কমপক্ষে চল্লিশ বার পাঠ করবেন। তারপরে আবার আপনি কয়েকবার দরুদ শরীফ পাঠ করবেন, তিনবার, পাঁচবার অথবা সাতবার। আপনি যদি শুরুতে তিনবার পাঠ করেন দরুদ ইব্রাহিম, তাহলে শেষেও তিনবার পাঠ করবেন। আপনি যদি পাঁচবার পাঠ করেন তাহলে শেষেও পাঁচবার পাঠ করবেন। যদি আপনি শুরুতে সাতবার পাঠ করে থাকেন তাহলে শেষেও দরুদ ইব্রাহিম সাতবার পাঠ করে থাক করবেন। একটু দোয়া, তারপর সংক্ষিপ্ত আকারে একটু দোয়া করবেন যে আল্লাহ, আমি আমার এই জিনিসটা হারিয়ে ফেলেছি, আমি যেন সেই জিনিসটি খুব তাড়াতাড়ি ফেরত পাই, আল্লাহ তুমি আমাকে সেই জিনিস ফেরত দাও। এবং তারপরে আপনি মোনাজাত শেষ করে আপনি সেই জিনিসটা খুঁজতে থাকবেন আর এই দোয়াটি পড়তে পড়তে খুঁজবেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এই দোয়াটি পড়তে পড়তে আপনি খুঁজতে থাকবেন, ইনশাআল্লাহ আপনি আপনার জিনিসটি অবশ্যই খুঁজে পাবেন। এটি একটি পরীক্ষিত আমল। এই দোয়াটি আমিও পরীক্ষা করে দেখেছি, আমি আমার জিনিস খুঁজে, হারানো জিনিস খুঁজে পেয়েছি আলহামদুলিল্লাহ। আশা করছি আপনারা এই নিয়ম মেনে ভালোভাবে এই দোয়াটি করে যদি আপনার হারানো জিনিস খুঁজেন, ইনশাআল্লাহ আপনিও আপনার জিনিসটি খুঁজে পাবেন। তো বন্ধুগণ, আজকের ভিডিও এতটাই। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন।